সরকার পতন হওয়ার পরে দিয়ে আমার পোলাটারে এরম পিটান পিটাইছে, পোলাটা পিটানোর পরে দিয়ে আমি নিজে মানুষ হারাই ফেলাইছি। যাক, পোলাটারে কোনো রকম সুস্থ হয়েছে, এখন ওর মাথায় কোনো কাজ করতে আসে না, না করতে আছে। ডাক্তারে কইতে আছে যে আরে সুস্থভাবে রাহেন, রেস্টে রাহেন, দেখবেন ঠিক হয়ে যাবে। মানসিক ঝামেলায় পড়িয়া গেছে, পিটানোর পরে ধরে এই অবস্থা। আর দাবি হয়েছে যে আমি কিভাবে সুস্থ রকম আমার এই জমিনে থাকতে বলিয়া পারুম, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি এডুক চাই। আর আমার ছেলের যে পিটাইছে, আমার ছেলের নামে, জামাইয়ের নামে, বাচ্চা নামে যে মিথ্যা মামলাটা যে দিছে, এটা সত্য সঠিক প্রমাণটা আমি চাই।
এই যে বহুদিন পর্যন্ত এই যে আমাদের জায়গা ওরা ইয়ে করতে চায়, দখল করতে চায়। এখন ওরা নাকি বিএনপি, ওনার ছেলে নাকি বিএনপি, এই জন্য মানে সরকার পতনের পর দিনই আমার বাইরে মারছে, বলে যে আমরা বিএনপি, সব কিছু আমাদের। এই যে আমাদের এই ঘরটা ভাঙছে, পিছনে টিন নিচে, টিন টুন সব নিয়ে গেছে, এই সামনে টিন নিয়ে গেছে, এই বেড়া টেরা সব কিছু নিয়ে গেছে, ভিডিও আছে আমাদের কাছে।
আমার স্বামীর পূর্ব জমি, তার বাপের কেলা সম্পদ ওরা দখলে যাইতেছে। এই ঘর ভাঙবো, আমার স্বামীরে মারধর করি ঘর ভাঙতে আইছে। এই ঘর ভাঙতে হলো আগে আমার স্বামীরে মারছে, মারিয়া হেরপর ঘর ভাঙতে আইছে। যখন প্রতিবেশী সব বাইরে গেছে, তো ওরা সরিয়ে গেছে, ঘর অর্ধেক ভাঙ্গে অর্ধেক নিয়েও গেছে।
আপনি কি দাবি করেন?
আমি এটার পূর্ণ বিচার, ভালো বিচার দাবি করি, সঠিক বিচার। আর ওরা 17 রমজান একটা মিথ্যা মামলা দিছে আমার স্বামীর নামে, আমার নন্দে আর স্বামীর মাস্টারের নামে দিছে। বলছে 17 রমজানের দিন আমাদের ঘরের পাশে নাকি ওনার ওয়াইফ হাসনা, ওনাকে বলে আমার স্বামী ধর্ষণ করছে, তার 5 বছরিয়া বাচ্চারে রডের দিয়া বাড়ি দিছে এবং তার স্বামীরে ছুরি দিয়া পেটে আঘাত করছে ঝুলি বাইর করানোর লেগে। এটা সঠিক বিচার এবং তদন্ত চাই। আমার স্বামীর নামে মিথ্যা মামলা কেন দিছে? কারোর সাথে ঝগড়া করে না, কারোর সাথে ভালো মন্দ কোনো কথাই বলে না। হের কাজ হে করে, করে সে সবসময় বাসায় থাকে, প্রয়োজন পরে বাজারে যায়, বাজারে যায় সদাই করে আইসা পড়ে। আপনি এলাকায় জানতে পারেন যে কখনো আমার স্বামী কারোর সাথে খারাপ ব্যবহারও করে না, কথা বলে না।
একটা নাটক সাজাইছে এডি। আমরা তো এই প্রতিবেশী, সম্রাটরে ফিরাইছে যে আমরা দেখি না চোখে, আমরা তারা লোকের তেনে শুনছি। পরে হের পরের থেকে আর কোনো মারপিট হয় না, অগলগে আর কোনো গন্ডগোল হয় না। হোসেন মাস্টার অগলগে কোনো গন্ডগোল হয় না।
এই জমি কার প্রকৃত?
এই জমিন খোরশেদ তহসিলদারের। আঙ্গ বাবা মায়েরা এই মেতেন ওনা দেখিয়ে আছে, খোরশেদ তহসিলদাররা ভোগ করি খাইতে আছে। এখন এই জমি লিয়ে ওরা তালা জ্বালা করে, এই গ্যামজাম করে।
এটা নিয়ে কি মিথ্যা?
এই সম্রাট কোনো সময় কেউর সাথে গ্যামজাম করে না, কোনো এই খারাপ ব্যবহারও করে না। ও ভালো ছেলে একটা এই গ্রাম দি।
না, আসামি করছে এটি মিথ্যা আসামি, এটি মিথ্যা আসামি। আপনারা আরো 10টা বাড়িতে জিজ্ঞেস, যদি এই 10টা বাড়িতে যদি কইতে পারে যে শামীম স্যারে শামীম মাস্টারে অগরে মারধর করছে, তাহলে আপনারা আঙ্গুরে ধরে নিয়ে যাইন।
হাজব্যান্ডের নামে আর আমার ভাইয়ের নামে মিথ্যা মামলা একটা সাজাইছে ওরা, ওনাদের বাচ্চা দিয়ে এবং হোসেন মাস্টারের দিয়া, আর ওগরে রাখছে সাক্ষী। কিন্তু মূলত এটা সম্পূর্ণ মিথ্যা। মানুষে 17 রমজানের ঘটনা দিছে, ভোরবেলায় তো আপনি নামাজ পড়ে ঘুমায় ওঠে মানুষ 10টার দিকে। আর এই যে এই মুগ পাকছে, মরিচ পাকছে, এইখানে চাষা ছিল, ওইখানে ছিল, ওইখানে ছিল, এত মানুষ কেউ জানে না, শুধু ওরাই জানে। এই যে ও বলছে 10টা 10:30টার দিকে চিৎকার দিছে, আর ওরা কাগজে লেখছে 7টা 7:30। তাহলে এইখানেই তো বিরাট একটা ব্যবধান রয়ে গেছে। ওরা সম্পূর্ণ নাটক সাজায়া মানে আমার হাজব্যান্ডের হেস্তনেস্ত করার জন্য এবং আমার বাইরে ওই যে একটা মামলা দিছে, ওই মামলাটার নষ্ট করার জন্য ওরা এই পায়তারা চালাইতেছে এসব মিথ্যা মামলা দিয়া। এটার একটা উপযুক্ত বিচার চাই, একটা ফয়সালা চাই আপনাদের মাধ্যমে।
জমিটা তহিদারের।
কত বছর ধরে খায়?
আমি এই দেশে আইছি আজ 22 বছর, হিয়ার আগে তো দেখছি হিয়ারা খায়। আমি এইটা চাষও করছি মনে হয় 7-8 বছর এই জমি।
কইছে যে নাঙ্গ ফলারে মাথা আড়াইছে, আবার ইয়া করছে, হিয়ার ফেট দিয়ে ছুরি দিছে, নারী নির্যাতন করছে, এসব ঘটনা তো শুনি না, শুনি না। আজ অনকা হবা শুনি আরি মামলা দিছে আরি শুনি, এই ব্যাকে পরস্পর শুনতে আছি। এই জমিন তো বন্দোবস্ত হয়েছে পর্যন্ত কি আমরা তো এই শহর আমলে আইসি, বেই যে সময় হয়েছে 79-তে আইসি, 79 পর্যন্ত কি আমি নগদ রাখছি, বর্গা রাখছি, এখন নগদ রাই অন চাষ করি।
আমি আমার সাক্ষী দিছি যে আমি কিছু দেখি নাই, এক কথা। আমি এমনি হেগু বাড়িতে হেরা হেরা কই করে এতটুকু শুনছি যে ওরা গন্ডগোল করছে, এতটুকুই, কিন্তু নিজের চোখে দেখিনি।
জায়গাটা আমার কয়েকবার মাপজোপ হয়েছে, এদের জমিনের প্রস্থ হয়েছে 318 ফুট, এরা জমিটা 336 ফুট। এই আর আমাদের জমিনের দৈর্ঘ্য হয়েছে 900 কত ফুট জানি, এই ওই ওই দিকে যাই তলে কি পড়ে, ওরা হেঁটে এটি মানে না, ওই এইভাবে ঝামেলা করতেছে করি জায়গাটা আমার।
তারা যে অভিযোগগুলো করেছে সে অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা। এই জমিটা আমাদের, আমরা যে 30 থেকে 35 বছর এখানে চলাচল করি, একজনের চলাচলের পথে একটা লোক কোনোভাবেই তাকে বাধা দিতে পারে না, এভাবে মারধর করতে পারে না। আমরা এর আগেও বহুবার এভাবে হয়রানির শিকার হয়েছি, এখনও হচ্ছি। আমাদেরকে বিভিন্ন মারধর দিয়ে উল্টা আমাদের ভিতরে মামলা দেয়। এর আগেও ইউপি চেয়ারম্যান একটা সালিশ করে দিয়েছে যেখান থেকে ঘরটা সরিয়ে নেওয়ার জন্য, কিন্তু সে এটা সরায়নি। তারপর আমরা নির্বাহীর কাছে দ্বারস্থ হয়েছি, আইনের আশ্রয় নিয়েছি।